আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলো নিয়ে ঝগড়া করে না কারা? মুসলিমরা আলো নিয়ে কখনো ঝগড়া করে না। এই মুসলিম নাম কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। 81 নম্বর সূরা তাকবীরের 27 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। মানব সমাজের জন্য, জাহানবাসীদের সকলের জন্য উপদেশের গ্রন্থ এটি। এর ভিতরে প্রত্যেকের কথা লেখা রয়েছে। 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের সকলের জন্য একটি গ্রন্থ আমি তোমাদের দিকে পাঠিয়েছি, নাজিল করেছি, যার ভিতর তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি খাটাবে না? তো নবী রাসূলদের সবাই মানুষের জন্য এসেছিলেন, তাই তারা সবাই একে একে কোরআন প্রচার করে গেছেন, তাবলীগ করে গেছেন। 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াত তার প্রমাণ করে। তাহলে আমরা মুসলিমরা কেন এগুলি বাদ দিয়ে কৃষ্ণ ভক্ত হব, খ্রিস্ট ভক্ত হব, গৌতম ভক্ত হব, আবু হানিফা ভক্ত হব, উজায়ের ভক্ত হব, মৃত বুজুর্গদের ভক্ত হব কেন? আমাদের দেশে কেউ দেওবন্দের ভক্ত, কেউ বেরেলির ভক্ত, কেউ মওদুদী সাহেবের ভক্ত, কেউ গুলাম আহমদ সাহেবের ভক্ত। কেন একে একজন আর একজনের উপাসনাগার মিসমার করব কেন? কোরআনের আলো সকল শ্রেণীর মানুষের জন্য। আলো নিয়ে ঝগড়া করতে যারা যায় তারা কেউ মুসলিম না। আমি তো অন্তত আলো নিয়ে ঝগড়া করব না। আমি তো চাই এই কোরআনের আলো সকলের ঘরে ঘরে জ্বলে উঠুক। মানুষ গরু ছাগল নিয়ে ঝগড়া করে, কিন্তু কোরআনের আলো নিয়ে ঝগড়া করার অর্থ কি? আলো নিয়ে অন্তত আমি কখনো ঝগড়া করি না।